বিশ্বের সাতান্নটা মুসলমানদের মন যদি এরকম একটু নরম আল্লাহ করে দিত, অন্তত এখনো যেভাবে সাহায্য করছে অনেকেই, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র যা ইমানের দাবি পূরণ করার জন্য সবাই কাশ্মীরের পাশে দাঁড়াতো, আমরা আজাদ কাশ্মীর পৃথিবীতে দেখতে পেতাম।
বিশ্বের সাতান্নটা মুসলমানদের মন যদি এরকম একটু নরম আল্লাহ করে দিত, যেভাবে সাহায্য করছে অনেকেই, আজাদ কাশ্মীর
মরণের আগে যেন এটা দেখতে পায় যে আজাদ হয়ে গেছে কাশ্মীর।
মরণের আগে যেন এটা দেখতে পায় যে আজাদ হয়ে গেছে কাশ্মীর।
বলেন বলেন আল্লাহ পাক যেন এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ পাক যেন এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন।
আমরা যদি আজাদ না হতাম আজ,
আমরা যদি আজাদ না হতাম আজ,
আমরা যদি মুক্ত হতে না পারতাম, কত কিছু আমরা আজ নিজেদের মন মতো করতে পারতাম না।
আমরা যদি মুক্ত হতে না পারতাম, কত কিছু আমরা আজ নিজেদের মন মতো করতে পারতাম না।
আপনি টের পাচ্ছেন, ওরাও আজ মুক্ত হতে পারে না, আজাদ হতে পারে না, এই জন্য অনেক কিছু মন মতো করতে পারছে না।
আপনি টের পাচ্ছেন, ওরাও আজ মুক্ত হতে পারে না, আজাদ হতে পারে না, এই জন্য অনেক কিছু মন মতো করতে পারছে না।
মানুষকে আল্লাহ বানিয়েছে এই মুক্ত জীবন দিয়ে।
মানুষকে আল্লাহ বানিয়েছে এই মুক্ত জীবন দিয়ে।
এটা পাখি না যে খাঁচার ভেতরে ভরে রাখবেন, হাত পা ডানা কাটা পাখির মতো শুধু ছটফট করছে।
এটা পাখি না যে খাঁচার ভেতরে ভরে রাখবেন, হাত পা ডানা কাটা পাখির মতো ছটফট করছে।
বিশ্বের মানচিত্রে আজ একটা পতাকা দেখতে চাই, যেটাই লেখা থাকবে ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্বের মানচিত্রে আজ একটা পতাকা দেখতে চাই, যেটাই লেখা থাকবে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈমান যারা এনেছে এ কথা বলবে, তারা আল্লাহর শুধু নাম বিশ্বাস করবে না।
ঈমান যারা এনেছে কথা বলবে, তারা আল্লাহর শুধু নাম বিশ্বাস করবে না।
অসিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আল্লাহর যত হুকুম আহকাম আছে আমি সব কবুল করে নিলাম, মেনে নিলাম।
ওয়াসিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আল্লাহর যত হুকুম আহকাম আছে আমি সব কবুল করে নিলাম, মেনে নিলাম।
আল্লাহর যত আরকান আছে, রোকনের বহু বচন আরকান, যত খুঁটি আল্লাহ নাজিল করেছে এই পৃথিবীতে আল্লাহর খুঁটি হচ্ছে পাঁচশো।
যত আরকান আছে, রোকনের বহু যত খুঁটি আল্লাহ নাযিল করেছে এই পৃথিবীতে আল্লাহর
কয়টা?
কয়টা?
এই যে একটা দুইটা তিনটা পাঁচটা খুঁটি দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল ঠিক রাখার জন্যে, আল্লাহর বিধান এই পৃথিবীতে কায়েম রাখার জন্য পাঁচশো খুঁটি দরকার।
এই যে একটা দুইটা তিনটা পাঁচটা খুঁটি দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল ঠিক রাখার জন্য আল্লাহর বিধান এই পৃথিবীতে কায়েম রাখার জন্য পাঁচশো খুঁটি দরকার।
ওই পাঁচশো খুঁটি আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন।
পাঁচশো খুঁটি আল্লাহ কোরআনে কারীমে দিয়েছেন।
প্রতিটি খুঁটি আমি মেনে নিলাম, যেখানেই খুঁটি দেখবো খুঁটির বাইরে আমি যাব না।
প্রতিটি খুঁটি আমি মেনে নিলাম, যেখানে খুঁটি দেখবো খুঁটির বাইরে আমি যাব না।
এর নাম ঈমান আনা।
এর নাম ঈমান আনা।
এর নাম কি?
এর নাম কি?
আমরা ঈমান আসলে পেয়েছি, ঈমান আমরা আনতে পারি না।
আমরা ঈমান আসলে পেয়েছি, পারি না।
সে ছোটকালে কায়দায় যেটা পড়িয়েছিল মক্তবে হুজুরেরা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি।
ছোটকালে কায়দায় যেটা পড়িয়েছিল মক্তবে হুজুরেরা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি।
এটার উপরে আমাদের বাকি জীবন যেন আমরা ঈমান এই নিয়ে সেট করতে পারি, বলেন আমিন।
এটার উপরে আমাদের বাকি জীবন যেন আমরা ঈমান সেট করতে পারি, বলেন আমিন।
এভাবে যারা সত্যি ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাতি, দুই নম্বরে যে মানুষগুলো এই ইমানের দাবি অনুযায়ী এই যে পাঁচশো নাম বিশ্বাস করেন, নামের কার্যকারিতা আছে মেনে নেন, এভাবে যারা ইমান আনার পরে ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দেবে।
যারা সত্যি ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাতি, দেবে।
আমলের বাংলা অর্থ কাজ, আমল মানে কাজে পরিণত করে দেখাবে।
আমলের বাংলা অর্থ কাজ, আমল মানে কাজে পরিণত করে দেখাবে।
এখন সলিহাত বহু বচন আল্লাহ দিলেন, ভালো কাজ কোনটা?
সলিহাত বহু বছর আল্লাহ দিলেন, ভালো কাজ কোনটা?
আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে আমরা অনেকেই মনে করি ভালো কাজ মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা, এক কথা বলছেন কেন?
আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে আমরা অনেকেই মনে করি ভালো কাজ মানে শুধু নামাজ পড়া, রোজা রাখা, এক কথা বলছেন, ভালো কাজ মানে জিকির করা না।
ভালো কাজ মানে জিকির করা না। পৃথিবীর সব চাইতে ভালো কাজ হচ্ছে এই পৃথিবীর ময়দানে আল্লাহর বিধানকে ইজহার করা, প্রকাশ করা, বিজয়ী করার জন্য চেষ্টা করা।
পৃথিবীর সবচাইতে ভালো কাজ হচ্ছে এই পৃথিবীর ময়দানে আল্লাহর বিধানকে ইজহার করা, প্রকাশ করা, বিজয় করার জন্য চেষ্টা করা।
আনা আকিমুদ্দিন, দিন কায়েম করো।
আনা আকিমুদ্দিন, দিন কায়েম করো, ওয়ালা তাফাররাকু ফি, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করবা না।
ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি করবা না। সুতরাং বাংলাদেশে আজ যারা দিন কায়েমের জন্য চেষ্টা সাধনা না করে, এর বিরুদ্ধে আরো ফতোয়াবাজি করে, বুঝবেন এগুলো প্রকাশ্য দুশ্মন।
বাংলাদেশে আজ যারা দিন কায়েমের জন্য চেষ্টা সাধনা না করে, এর বিরুদ্ধে আরো ফতোয়াবাজি করে, বুঝবেন প্রকাশ্য দুশমন।
ওদের জোব্বা যতই বড় থাক, ওদের দরবারে যতই মানুষ হোক, ওদের ঘোমটা যত বড় হোক, দিন কায়েমের বিরোধিতা যারাই করবে ওরা আল্লাহর শত্রু, রসুলের শত্রু, আমাদের শত্রু।
ওদের জোব্বা যতই বড় থাক, ওদের দরবারে যতই মানুষ হোক, ওদের ক্ষমতা যত বড় হোক, দিন কায়েমের বিরোধিতা যারাই করবে ওরা আল্লাহর শত্রু, রাসূলের শত্রু, আমাদের শত্রু।
কারণ পৃথিবীর যত নবীর শরীয়ত দেখবেন হয়তো কম বেশি কিছু পাবেন।
কারণ পৃথিবীর যত নবীর শরীয়ত দেখবেন বেশি কিছু পাবেন।
এক নবীর শরীয়তে যেটা ফরজ ছিল আর এক নবীর শরীয়তে সেটা নিষেধ ছিল।
এক নবীর ফরজ ছিল, আর এক নবীর সেটা নিষেধ ছিল।
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
কিন্তু দিন কায়েম করো এই শব্দটা পৃথিবীর যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবীকে বলেছেন এটা ফরজ।
দিন কায়েম করো এই শব্দটা পৃথিবীর যত নবী আল্লাহ পাঠিয়েছেন প্রত্যেকটা নবীকে বলেছেন এটা ফরজ।
ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি চলবে না।
এ বিষয়ে কোনো ফতোয়াবাজি চলবে না।
আর বাংলাদেশে অনেক আলেম নামে জালেম, যত ফতোয়া সব দ্বীনের মুজাহিদদের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দেয়, ওর ইমানই চলে গেছে।
আর বাংলাদেশে অনেক আলেম নামে জালেম, যত ফতোয়া সব ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতোয়া দেয়, ওর ইমানই চলে গেছে।
আর ওরাই বলে যে ইসলামী আন্দোলন দুনিয়া যারা করে তাদের নাকি আকীদা ঠিক নেই, ওদের ওয়াজ শোনা যাবে না।
আর ওরাই বলে যে ইসলামী আন্দোলন দুনিয়া যারা নাকি আকীদা ঠিক নেই, ওদের ওয়াজ শোনা যাবে না।
এটা টাটকা নির্ভেজাল শয়তান,
টাটকা নির্ভেজাল শয়তান।
সূরা শুরার তেরো নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন চারজন নবীর নাম দিয়ে।
সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন চারজন নবীর নাম দিয়ে,
কয়জন? হযরত ঈসা নবী, হযরত মুসা নবী, হযরত ইব্রাহিম নবী, হযরত নূহ নবী।
হযরত ঈসা নবী, হযরত মুসা নবী, হযরত ইব্রাহিম নবী, হযরত নূহ নবী।
এত বড় বড় পাওয়ারফুল চারজন নবীকে ডাক দেওয়ার পরে নবীকে বললেন, হে নবী, আপনাকে আমি ওহী করলাম, আন আকিমুদ্দিন, আপনি আর যাই করেন দুনিয়াতে দিন কায়েম করবেন।
পাওয়ারফুল চারজন নবীকে ডাক দেওয়ার পরে নবীকে বললেন, হে নবী, আপনাকে আমি ওহী করলাম, আন আকিমুদ্দিন, আপনি আর যাই করেন দুনিয়াতে দিন কায়েম করবেন।
দিন কায়েম মানে শুধু পায়খানায় বলেন, শুধু খাবার খাওয়াই, শুধু সন্তান জন্ম দেওয়াই না, টয়লেট থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যেখানেই যাবেন ওখানেই দিন আছে না নেই?
দিন কায়েম মানে শুধু পায়খানায় বলেন, শুধু খাবার খাওয়ায়, শুধু সন্তান জন্ম দেওয়ায় না, টয়লেট থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যেখানেই যাবেন ওখানেই দিন আছে না নেই?
টয়লেটে গেলে দিন আছে, এইটা আপনি মেনে নিলেন যে বাম পা দিয়ে প্রবেশ করা, দোয়া পড়া, কিছুক্ষণ বসে থাকা, এরপরে গান্দা জিনিস বের করে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হয়ে দোয়া পড়া, হয়ে গেল, না মানে আবার কি আছে ওখানে যে খাবার খাবেন আপনি তো এইটাই করেন টয়লেটে, বাম পা দিয়ে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এরপরে আর কিছু পড়েন না, বসে থাকেন।
টয়লেটে গেলে দিন আছে, এইটা মেনে নিলেন যে বাম পা দিয়ে প্রবেশ করা, দোয়া পড়া, কিছুক্ষণ বসে থাকা, এরপরে গান্দা জিনিস বের করে বের হওয়ার সময় ডান পা দিয়ে দোয়া পড়া হয়ে গেল। আপনি তো এইটাই করেন টয়লেটে বাম পা দিয়ে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এরপরে আর কিছু পড়েন না, বসে থাকেন।
কিছুক্ষণ পরে যখন বেরিয়ে আসেন ডান পা দিয়ে কি বলেন আপনি?
কিছুক্ষণ পরে যখন বেরিয়ে আসেন ডান পা দিয়ে কি বলেন?
গফরানাকা, হে আল্লাহ আমি ক্ষমা চাই তোমার কাছে, এতক্ষণ তো তোমার জিকির আজগার করতে পারিনি এই দশ পনেরো মিনিট, এই জন্য আমি মাফ চাই।
গুফরানাকা, হে আল্লাহ ক্ষমা চাই তোমার কাছে, এতক্ষণ তো তোমার জিকির আজগার করতে পারিনি এই দশ পনেরো মিনিট, এই জন্য আমি মাফ চাই।
আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল ওয়াফানি, প্রশংসা সবাই আল্লাহর জন্য, যিনি আমার পেট থেকে গন্ধ জিনিসগুলো বের করে দিলেন, আমাকে স্বস্তি দিলেন, শান্তি দিলেন, নিরাপত্তা দিলেন।
আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা প্রশংসা সবাই আল্লাহর জন্য, থেকে গন্ধ দিলেন, আমাকে স্বস্তি দিলেন, শান্তি দিলেন, নিরাপত্তা।
বলেন সুবহানাল্লাহ। টয়লেটে যাওয়া আসা বসে থাকা এ কথাগুলো দিন অনুযায়ী হয়েছে না হয়নি?
টয়লেটে যাওয়া আসা বসে থাকা এই কথাগুলো দিন অনুযায়ী হয়েছে না হয়নি বলেন?
বলেন। এইটা শুনে তো অনেকেই বাহবা দিচ্ছে, হুজুর বলেন, আরো বলেন, দরকার হয় দশ মিনিট বলেন।
এইটা শুনে তো অনেকে বাহবা দিচ্ছে, আরো বলেন, দশ মিনিট বলেন।
আরে ভাই, টয়লেটের এই পনেরো মিনিট যদি দিন হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দশ বছরে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, ওইটা কি?
আর ভাই, টয়লেটের এই পনেরো মিনিট যদি দিন হয়, মুহাম্মদ রাসূলুল্লাহ দশ বছরে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলেন, ওইটা কি?
ওইটা আপনার কাছে রাজনীতি মনে হয়?
ওইটা আপনার কাছে রাজনীতি মনে হয়?
ওইটা দিন না?
দিন না।
এই যে বোঝার পরও না বোঝার ভান করে থাকেন, আপনি মানুষ কি?
বোঝার পরও না বোঝার ভান করে থাকে মানুষ।
কলেরা।
কলেরা
এত সহজভাবে বুঝলেন যে দিন, পায়খানায় দশ পনেরো মিনিট এটা দিন হয়ে গেল, বিয়ে শাদী করার সময় দিন হয়ে গেল, সন্তান জন্ম দেওয়ার সময় দিন হয়ে গেল, আর দশটা বছর নবীজি কোরআন দিয়ে পরিবার সমাজ রাষ্ট্র চালালেন, এইটা আপনার কাছে রাজনীতি মনে হচ্ছে?
এত সহজ ভাবে বুঝলেন যে দিন পায়খানায় দশ পনেরো মিনিট একটা দিন হয়ে গেল, বিয়ে শাদী করার সময় দিন হয়ে গেল, সন্তান জন্ম দেওয়ার সময় দিন হয়ে গেল, দশটা বছর নবীজি কোরআন দিয়ে পরিবার সমাজ রাষ্ট্র চালালেন, এইটা আপনার কাছে রাজনীতি মনে হচ্ছে।
এই জন্য দিন কায়েম করা এটা নফল না, সুন্নত না, ওয়াজিব না, এটা ফরজ।
এই জন্য দিন কায়েম করা এটা নফল না, সুন্নাত না, ওয়াজিব না, এটা ফরজ, প্রত্যেকের জন্য ফরজ আইন এটা।
প্রত্যেকের জন্য ফরজ আইন এটা। যে যেখানে আছে ওখান থেকে ওর টার্গেট থাকা লাগবে, আল্লাহর এই জমিনে কি করে আল্লাহর বিধান কায়েম হয়।
যে যেখানে আছে ওখান থেকে বিধান কায়েম।